আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সকলেই অবগত আছেন, আজকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান গনি হাদি ভাইয়ের উপর সন্ত্রাস কর্তৃক যে গুলিবিদ্ধ করা হয়েছে, আজকে গোটা বাংলাদেশের মুক্তিকামী, শান্তিকামী, দেশপ্রেমিক, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী জনতা, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী জনতার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। বাংলাদেশ, এদেশের মানুষ বারবার বারবার প্রতারিত হয়েছিল। সেই স্বাধীনতার আজকে 53 বছরে মানুষ বারবার প্রতারিত হয়েছে। বারবার মানুষ শান্তির জন্য, তাদের অধিকারের জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য তারা বারবার শাসক গোষ্ঠী চেঞ্জ করেছে, কিন্তু কেউ তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে নাই। সর্বশেষ গত 16-17 বছর পর্যন্ত ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসন এদেশের মানুষের ঘাড়ের উপর যেমনিভাবে জগদ্দল পাথর হয়ে বসেছিল, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে, হাদিদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এদেশকে একটি সুন্দর দেশ হিসাবে পেয়েছি। এদেশের মানুষ আবারও স্বপ্ন দেখতে শুরু করেছে, তাদের অধিকার ফিরে পাবে, তারা এক মুঠো খাবার খেয়ে বেঁচে থাকবে, আর কাক কুকুরের সাথে খাবারের জন্য লড়াই করতে হবে না, চিকিৎসার অধিকার পাবে, তাদের ভোট অধিকার ফিরে পাবে, তাদের বাকস্বাধীনতা ফিরে পাবে, মৌলিক অধিকারগুলো ফিরে পাবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, মানুষের জীবন নিয়ে মানুষ শঙ্কিত হতে হবে না, মানুষ এরকম নিরাশা নিয়ে ঘর থেকে বের হবে না যে ঘর থেকে বের হলে আর ফিরতে পারি কি পারি না, কোথায় কাক কুকুরের মতো গুলিবিদ্ধ অবস্থায় রাস্তার কানিতে পড়ে থাকব। এরকম শঙ্কিত জিন্দিগিকে পরিহার করে একটি স্বাধীনভাবে সুন্দরভাবে চলাফেরা করার জন্য আমাদের এই অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু আমরা কি পেলাম? কিন্তু আমরা পেলামটা কি? গত 15-16 মাসে এদেশের মানুষ অস্থির হয়ে গেছে। এখানে চাঁদাবাজি, ওখানে গুন্ডামি, ওই জায়গায় মাস্তানি, ওখানে দখলদারি, ব্যবসা প্রতিষ্ঠানগুলোর উপরে নিপীড়নের স্টিম রোলার চালানো হচ্ছে। চাঁদাবাজিতে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে, জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকারেও এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে নাই। তার কাছে আমরা প্রত্যাশা রেখেছিলাম এই মৌলিক সংস্কার এবং যারা অপরাধ করেছে অপরাধীদের দৃশ্যমান বিচার এবং একটি ফ্রি ফেয়ার, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের গণমানুষের রায়ের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর। কিন্তু দুঃখজনক বিষয় হলো, সরকার তেমন গুরুত্বের সাথে সংস্কার না করে, দৃশ্যমান বিচারকেও কার্যকর না করে নির্বাচনের দিকে কারোর অশুভ ছায়ার কারণে, অশুভ শক্তির চাপের কারণে সরকার নির্বাচনের পথে হাঁটতে বাধ্য হয়েছেন। আমরা সরকারকে welcome জানিয়েছি, ধন্যবাদ জ্ঞাপন করেছি। এদেশের মানুষ নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, এদেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কোথায় ভোট দিবে। মানুষ মনে মনে সিদ্ধান্ত নিয়েছে। আর চাঁদাবাজের বিরুদ্ধে, দাগাবাজের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে, যারা এদেশ পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে তাদের বিরুদ্ধে জনমত গড়ে তুলবে। সেই পরাজিত শক্তি যারা হেরে যাবে বুঝতে পেরেছে, তারা এখন নির্বাচনকে পিছানোর জন্য নতুন ষড়যন্ত্র শুরু করেছে। প্রিয় দেশবাসী, এদেশের জনগণ সচেতন থাকলে কখনোই এই ষড়যন্ত্র কার্যকর করা সম্ভব হবে না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আজকে তারাই যেহেতু এতদিন নির্বাচনের জিকির করেছিল, আজকে সেই জিকির থেকে সরে এসেছে। আপনারা দেখেছেন ঢাকা ৮ আসনে ওসমান হাদির যে জয় জয়কার পরিবেশ তৈরি হয়েছে, আবাল বৃদ্ধা বনিতা, শিক্ষিত ও অশিক্ষিত, যুবক, সর্বশ্রেণীর পেশাজীবী মানুষ ওসমান হাদির পক্ষে জাগরণ সৃষ্টি করেছে। এই জয় জয়কার শুধু ঢাকা ৮ আসনেই নয়, সারা বাংলাদেশে এক উত্থান সৃষ্টি হয়েছে। এই উত্থানকে নিশ্চিত পরাজিত হবে জেনে তারা নতুনভাবে ষড়যন্ত্র শুরু করেছে। আওয়ামী ফেসিবাদ বিগত দিনে কোনো নেতৃত্ব তৈরি হতে দেয়নি, আর বর্তমানে যেই নতুন নেতৃত্ব এসেছে, তৈরি হচ্ছে, হয়েছে, তাদেরকে ধ্বংস করে দিয়ে আবার নতুন আরেক ফেসিবাদী শক্তি মাথা চাড়া দিয়ে উঠছে। আজকে কিছুক্ষণ আগে ব্রিফ করলেন, সেখানে দেখলাম তিনি বলছেন আজকে ঢাকা মেডিকেল কলেজে নাকি মব সৃষ্টি করার অপতৎপরতা চালানো হয়েছে। কে মব সৃষ্টি করেছে, কোথায় করেছে?
তার মাথা ব্যথা নেই। হাদি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। হাদির জীবন আজকে বিপন্ন হয়ে যাচ্ছে। হাদি স্বাভাবিক সুস্থ জীবনে ফিরে এসে ঢাকা আটের মানুষ, মাটি ও মানুষের অধিকার আদায় করবে, বাংলাদেশের গণমানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের ভাষ্যকার হয়ে কথা বলবে। এটা নিয়ে আমরা এখনো পর্যন্ত হাসা হতো। সে আমাদের মাঝে ফিরে আসবে কি আসবে না, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। হসপিটাল কর্তৃপক্ষ, ডাক্তাররা পর্যন্ত যেখানে নিরাশার বার্তা দিচ্ছে, শুধু রবের কাছে দোয়ার ফরিয়াদের আহ্বান জানাচ্ছে। এহেন মুহূর্তে আপনাদের সে ব্যাপার নিয়ে কোনো মাথা ব্যথা নাই। হাদির মতো একজন জনপ্রিয় জনবান্ধব নেতার আজকে এই করুণ পরিণতি, সন্ত্রাস কর্তৃক গুলিবিদ্ধ হয়ে হসপিটালে অবস্থান করছে, তার ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই। আপনি মব চোখে দেখছেন, মব দেখছেন, উদুর পিণ্ডি বুদুর গায়ে লাগিয়ে দিয়ে এদেশের পরিস্থিতি পরিবেশকে, নির্বাচনের পরিস্থিতি পরিবেশকে অস্থিতিশীল করে তুলবেন, এটা এদেশের জনগণ মেনে নেবে না। কাজে আসুন, আমরা জনগণ, আমরা জনগণের কাতার থেকে বলছি, আমরা না নেতা, আমরা না কোথাও নেতৃত্ব দিচ্ছি। জনগণ, জনগণের প্রত্যেকের ভাষাকে আজকে বলন্দ করা উচিত। ফেসিবাদ, ফেসিজমের বিরুদ্ধে, চাঁদাবাজ, দাগাবাজ, দুর্নীতিবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সময় চলে এসছে, রুখে দাও বাঙালি, রুখে দাঁড়াও, ইনশাআল্লাহ বাংলাদেশ ঘুরে যাবে। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ। সকলে ভালো থাকুন, সুস্থ।